নেতৃবৃন্দ আছেন, স্থানীয় নেতৃবৃন্দ আছেন, সবাই কাজ করে যাচ্ছেন। এখানে এই বন্যা, 2022 সালের বন্যায় আমাদের অনেক রাস্তাঘাট বিনষ্ট হয়ে গেছে, রাস্তাঘাট এখনো মেরামত হয় নাই। এরপরে আমাদের এখানে ফ্লাড শেল্টারের প্রয়োজন, পর্যাপ্ত পরিমাণ ফ্লাড শেল্টার নেই। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করব যে আমাদেরকে অন্ততপক্ষে প্রত্যেকটি ইউনিয়নে দুইটা করে, কমপক্ষে আরও দুইটা করে ফ্লাড শেল্টার দেওয়ার প্রয়োজন এবং দেওয়ার দাবি জানাচ্ছি। আমাদের আটটি ইউনিয়নের প্রায় প্রত্যেকটি গ্রামই বন্যা কবলিত, প্লাবিত হয়ে গেছে। আপনি দেখে আসছেন, আপনি যদি নিম্নাঞ্চলে যান, পশ্চিমাঞ্চলে যান, দেখতে পাবেন কি অবস্থা। পূর্বাঞ্চলে যদি যান, দেখতে পারবেন মানুষের কি দুর্ভোগ। সেই দুর্ভোগ লাঘবের লক্ষ্যে আমরা সবাই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী কি চান? একটি মানুষও যাতে অর্ধাহারে অনাহারে মৃত্যুবরণ না করে, সেদিকে লক্ষ্য রেখে কাজ করার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। আমি সবাইকে অনুরোধ করব, এখানে যারা বানবাসী আছেন, বন্যা আক্রান্ত আছেন, তারা যদি কোনো ধরনের খাদ্যের অভাব অনুভব করেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্থানীয় চেয়ারম্যানদের সাথে যোগাযোগ করবেন, উপজেলা চেয়ারম্যানদের সাথে, চেয়ারম্যানের সাথে, প্রশাসনের সাথে যোগাযোগ করবেন এবং আওয়ামী নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করবেন। আপনার ঘরে খাদ্য পৌঁছে দেওয়া হবে, খাদ্যের কোনো অভাব নেই, খাদ্যের কোনো অভাব নেই। আমাদের চলাফেরার মাধ্যমে আমরা সবাই প্রমাণ করেছি যে আমরা সুশৃঙ্খল এবং বর্তমানে সুশৃঙ্খল আছি, ভবিষ্যতে আমরা সুশৃঙ্খল থাকব। আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই। তাই আপনারা ধৈর্য সহকারে এই বন্যার মোকাবিলা করতেছেন এবং বর্তমানেও করতেছেন, অতীতেও করেছেন, ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ। এই প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর দান, এটা বন্দা কেউ থামায় রাখতে পারবে না। তাই আল্লাহ হয়তো এই দুর্যোগ দিয়েছেন আমাদের ইমান পরীক্ষার জন্য। তাই আমরা ইমানদারিদের সাথে, ইমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। আল্লাহর হুকুম যখন যেটা হবে সেটাই আমরা মেনে চলতে হবে। এবং আমরা ইমান আমল যদি ঠিক রাখি, আল্লাহ রাব্বুল আলামিনে আমাদেরকে এই সমস্ত দুর্যোগ থেকে আমাদেরকে রক্ষা করবে।
তাই মাননীয় মন্ত্রী মহোদয়কে এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে চলে এসেছেন, প্লেন আসার কথা ছিল, ফ্লাইট করার কথা ছিল 10টায়, এর মধ্যে 11:30 পর্যন্ত এয়ারপোর্টে বসেছিলেন। দুর্যোগ আবহাওয়ার জন্য প্লেন উঠতে পারে নাই, ফ্লাই করে নাই। এরপরে তিনি বলেছেন, প্রয়োজন হলে বিকাল হলেও যাব, তবু উসমানীনগরবাসীকে দেখে আসব। এই যে দৃঢ় মনোবলের অধিকারী আমার মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী মহোদয়, আমার অত্যন্ত আপনজন, ঘনিষ্ঠজন, তো উনাকে যে সময় যে কথা বলি উনি সাথে সাথে গ্রহণ করেন। তাই আমি আমার এলাকার উন্নয়নের লক্ষ্যে ব্রিজ কালভার্ট অনেক নষ্ট হয়ে গেছে, আরও ব্রিজ কালভার্ট যেগুলা নষ্ট হয়ে গেছে এগুলা নতুনভাবে করার দরকার। অনেক ব্রিজ কালভার্ট নাই, অনেক রাস্তাঘাট নাই, অনেক কাঁচা রাস্তা আছে, করার প্রয়োজন আছে। কারণ আমরা অত্যন্ত, কি বলবো, 2001 সালের নির্বাচনে 96-তে আওয়ামী লীগ ছিল, সেই সময় কিছু উন্নয়ন হয়েছে, সাহায্য হয়েছিলেন। 2001 সাল থেকে 2006 সাল বিএনপি, ওনারা ইচ্ছা মতো, উনি সাবেক এমপি, ইচ্ছা মতো উনি ওনার উন্নয়ন করেছে, নিজের উন্নয়নে বেশি ব্যস্ত ছিলেন। এরপরে 2008 সাল থেকে 2014 সাল পর্যন্ত আমি ছিলাম, এই এলাকার কিছুটা উন্নয়ন করতে সক্ষম হয়েছিলাম। এরপরে 2014 থেকে 2023 পর্যন্ত আমাদের কোনো এমপি ছিল না, যে কারণে এই এলাকার উন্নয়নের দিকে ওনারা লক্ষ্য রাখেন নাই, ওনারা তাদের নিজের আখের গোছানোর দিকে লক্ষ্য রেখেছিলেন, যে কারণে আমাদের এই এলাকার খুব দুরবস্থা। যে কারণে আমি আপনার কাছে অনুরোধ করব যে আমি এই এলাকার এমপি হয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী মনোনয়ন দিয়েছিলেন, এলাকার মানুষ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে। কেন করেছে? তারা জানে যে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আস্থাশীল আমি, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে স্নেহ করেন, তাদের উন্নয়নের কোনো অভাব হয় না। এবং সেটা আজকে প্রমাণ করে দিলেন মাননীয় মন্ত্রী আপনি, যে এই এলাকার বানবাসী মানুষের কোনো অভাব হবে না। মাননীয় ত্রাণ মন্ত্রী স্বয়ং আপনাদের সম্মুখে হাজির হয়েছেন। যে কারণে আমার চেয়ারম্যান কথা বলার ইচ্ছা ছিল, আমি বলছি যে এখানে কথা বলার প্রয়োজন নেই, মাননীয় মন্ত্রী আমাদের হয়ে তিনি কাজ করতেছেন। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, যার নেতৃত্বে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে, মধ্যম আয়ের দেশ থেকে আজকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হচ্ছে। স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী একজন সহকর্মী, একজন কর্মী হিসাবে, নগণ্য কর্মী হিসাবে আমরা আছি, আমরা ওনার সাথে আছি, কাজ করে যাব। তাই আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে দীর্ঘায়ু করেন এবং সুস্বাস্থ্যের অধিকারী করেন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা যতদিন বেঁচে থাকবেন, যতদিন ক্ষমতায় থাকবেন, বাংলাদেশের মানুষ নিরাপদ থাকবে, কোনো মানুষ নিরাশ্রয় থাকবে না। প্রত্যেক মানুষের আশ্রয়স্থল হবে, খাবার ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে মাননীয় মন্ত্রী মহোদয় এই যে দুর্যোগময় মুহূর্তে এসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েলেন, তার জন্য কি আমরা মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাবো না? কৃতজ্ঞতা প্রকাশ করবো না? নিশ্চয়। আমরা কৃতজ্ঞতার দ্বারা আবদ্ধ রইলাম। সবাইকে ধন্যবাদ। খুদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।